ভোরের শহর এখনও পুরোপুরি ঘুম থেকে জেগে ওঠেনি। গঙ্গার বুকে শুধুমাত্র পাখিদেরই কলরাগ শোনা যাচ্ছে। অবশ্য দূরে লঞ্চ কিন্তু যাচ্ছে। আর এই ভোরবেলা আমরা চলে এসেছি প্রাচীন ইতিহাসের সাক্ষী থাকা শহর চাতরায়। চাতরায় মূলত দুটি দিক থেকে প্রবেশ করা যায়, একটি তো শ্রীরামপুরের দিক থেকে, আর দ্বিতীয়টি জিটি রোডের দিক থেকে শেওড়াফুলি হয়ে প্রবেশ করা যায়। আমরা শ্রীরামপুরের দিক দিয়ে ঢুকছি। গোস্বামীদের রাজবাড়ির ঐতিহ্য আলাদা, সেখানকার পুজো, সেখানকার সাবেকিয়ানা, সেই ইতিহাস আলাদা, সে কথা আজকে থাক। আজকে আমরা মূলত চাতরার তিনটি প্রাচীন মন্দির দেখতে যাব। সুবিশাল প্রাচীন অট্টালিকাগুলো ইতিহাসের বহু সাক্ষী বহন করে চলেছে। এখানে প্রত্যেকটি গলিতে গঙ্গার দিকে একটি করে ঘাট। আমরা প্রথমেই যাচ্ছি কাশীশ্বর পীঠ, যা কিনা শ্রী চৈতন্যদেবের পদধূলিধন্য। এই গলিটি দিয়ে সোজা চলে গেলে পড়বে চাতরা দোলমঞ্চ বা চাতরা দোলতলা বা কাশীশ্বর পীঠ। অপূর্ব সুন্দর এই মন্দির, মন্দিরের ইতিহাসও অত্যন্ত সুপ্রাচীন। আচ্ছা, এই মন্দিরটির নাম কাশীশ্বর পীঠ কেন? চৈতন্য সঙ্গীতে আছে, কিঙ্কিনী মহাশয় চাতরায় উপনীত, কাশীশ্বর ঠাকুর বলি জগতে বিদিত। শ্রীচৈতন্যের পার্ষদদের একজন হলেন এই কাশীশ্বর পণ্ডিত, যিনি চাতরা অঞ্চলেরই বাসিন্দা ছিলেন। তার আদি নাম ছিল কিঙ্কিনী গোপাল। পুরাতন মতবাদ অনুযায়ী কাশীশ্বর পণ্ডিত 1533 বা 34 খ্রিস্টাব্দের ফাল্গুনী পূর্ণিমা তিথিতে চাতরায়, বর্তমানে চৌধুরীপাড়ায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। তিনি প্রায় 15 বছর শ্রী চৈতন্যদেবের পার্ষদ ছিলেন। কথিত আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু একবার দোল উৎসবের সময় এই মন্দিরে এসে উপস্থিত হয়ে রাধা ও কৃষ্ণের পাশে নিজের মূর্তি দেখে হতবাক হয়ে যান এবং তা ফেলে দেওয়ার নির্দেশ দেন। শ্রীচৈতন্য মহাপ্রভু দোল উৎসবে নিজে এই মন্দিরে এসে অংশগ্রহণ করেছিলেন বলে এই মন্দির চাতরার দোল মন্দির হিসেবেও বিখ্যাত। বর্তমানে এই মন্দিরে অষ্টধাতুর রাধা ও কোষ্ঠীপাথরের কৃষ্ণের সঙ্গে রয়েছে অষ্টধাতুর গৌরাঙ্গ ও বিষ্ণুপ্রিয়ার মূর্তি। আপনারাও যদি এই প্রাচীন ইতিহাসের ঘ্রাণ পেতে চান, তাহলে অবশ্যই একবার আসবেন চাতরার এই বিখ্যাত দোল মন্দিরে। চলুন এবার নন্দলাল স্কুলের পাশ দিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে যাই চাতরার অন্য একটি মন্দিরের দিকে। সেটি চাতরার মন্দির না বলে শেওড়াফুলিরও বলা যায়, কিন্তু চাতরা শেওড়াফুলির মাঝামাঝি অঞ্চলে অবস্থিত বলে আমরা এটিকে চাতরার মন্দির হিসেবেই ধরব। এটি হলো বিখ্যাত নিস্তারিণী কালীবাড়ি। গঙ্গার ঘাটের ঠিক উল্টো দিকেই অবস্থিত এই নিস্তারিণী কালীবাড়ি। কথিত আছে, শেওড়াফুলির রাজা শ্রী হরিশ্চন্দ্র রায়ের প্রথমা পত্নী সর্বমঙ্গলা দেবীর অপঘাতে মৃত্যু ঘটে। তার আত্মার শান্তির জন্য ইংরাজির 1827 খ্রিস্টাব্দে এবং বাংলার 1234 বঙ্গাব্দে শ্রী হরিশ্চন্দ্র রায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন।
অন্যান্য যে কোনো কালী মন্দিরের মতো এখানেও পূজার সমস্ত সামগ্রী, ঠাকুর দেবতার মূর্তি এবং খাওয়া দাওয়ার বিবিধ আয়োজন হয়ে রয়েছে। শীতের সকালের নরম আলো, ধূপের গন্ধ, মন্দিরের ঘণ্টার ধ্বনি সব কিছু মিলেমিশে এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। এই দেয়াল লিখনটি থেকে জানতে পারি এখনও পর্যন্ত শ্রী হরিশ্চন্দ্র রায়ের বংশধররাই এই মন্দিরের পূজা নির্বাহ করে চলেছেন। প্রাচীন এই মন্দিরের বিভিন্ন দিক দর্শন করে আমরা মাকে দর্শন করলাম। প্রচুর লোক এই সকালেও চলে এসছে এই মন্দিরে মাকে দর্শন করতে। জয় মা কালী। এরপর ধীরে ধীরে নিস্তারিণী কালীবাড়িকে বিদায় জানিয়ে আমরা এগিয়ে চললাম চাতরা শীতলাতলার দিকে। চাতরার এই শীতলা মাতা অন্যান্য শীতলা দেবীর থেকে কিন্তু একটু আলাদা। এখানে দুর্গাপুজোর মতোই পঞ্চমী থেকে দশমী পর্যন্ত মায়ের মূর্তিরূপে পূজা হয়। এরপর দশমীতে বিসর্জনের পর ডাবের উপর সিঁদুর লেপে সেখানে রূপোর চোখ দিয়ে সেখানে মায়ের পুজো করা হয়। চাতরা শীতলাতলার বাৎসরিক পূজার ওই 5টি দিন বাদ দিলে বাকি সারা বছর কিন্তু এই ডাবের উপরে সিঁদুর দেওয়া মূর্তিটিই আপনারা দেখতে পাবেন। কথিত আছে, একবার চাতরায় বসন্ত রোগের প্রকোপ দেখা দেয় এবং সেই রোগ মহামারীর আকার ধারণ করে। তখন সাধক রামদাস মা শীতলার পুজো করেন। মা শীতলা সন্তুষ্ট হলে চাতরা মহামারীর প্রকোপ থেকে রক্ষা পায়। 1260 বঙ্গাব্দের দশক থেকে সম্ভবত এখানে মা শীতলার পুজো হয়, অর্থাৎ প্রায় 200 বছরেরও প্রাচীন এই পুজো। তাহলে প্রাচীন ইতিহাস সমৃদ্ধ চাতরা শহরের তিনটি মন্দির আজকে আপনাদের ঘুরে দেখালাম। এখন আমরা বাড়ি ফিরে যাব, কিন্তু আপনারা কথা দিন যে আপনারা অবশ্যই এই মন্দিরগুলো দেখতে আসবেন। এগুলো আমাদের ঐতিহ্য, এগুলো আমাদের ইতিহাস। ইতিহাসকে উপেক্ষা করে বর্তমান কি কখনো এগিয়ে যেতে পারে? গঙ্গাবক্ষেই শেষ করি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।